আমাদের এই অনুষ্ঠানটি বহু আগে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, বিভিন্ন কারণে, সিনিয়র মহোদয় বিভিন্ন অসুবিধার কারণে আমরা আর অনুষ্ঠান এটা করতে পারি নাই। বালাগঞ্জ উসমানীনগর আইনজীবী পরিষদ গঠিত হয়েছিল একটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, যাতে আমরা পারস্পরিক যে সম্প্রীতি, পারস্পরিক যে শ্রদ্ধা এবং একে অন্যের সাথে পরিচয়। এর সিলেট জেলা বার একটি বৃহৎ বার, আমরা দেখেছি বিভিন্ন উপজেলা ভিত্তিক সংগঠন রয়েছে। আমাদের এই সংগঠন হচ্ছে দ্বিতীয় বৃহত্তম সংগঠন, যেটা আইনজীবী হিসাবে আমরা যখন যোগদান করি দুই হাজার নয় সালে, আমি আসলে শামীম আহমদ সিদ্দিকী যে উসমানীনগর বাড়ি জানতাম না। এই পরিষদ গঠন হওয়ার পরে পরে আমরা খুঁজে খুঁজে বের করেছি। এরকম অনেক আইনজীবী রয়েছেন, অনেক আইনজীবী রয়েছেন। আপনারা হয়তো আজকে এখানে উপস্থিত, প্রায় আমাদের এখানে দুইশতের উপরে আইনজীবী আছেন আমাদের এলাকায় উসমানীনগর, বৃহত্তর উসমানীনগর বালাগঞ্জে ওনাদের বাড়ি, কিন্তু আমরা ওনাদেরকে চিনি না বা জানি না। কিন্তু এই সংগঠন করার পর আমরা অনেকেই জানতে পেরেছি, চিনতে পেরেছি। সিনিয়র আজকে যে দুইজন সিনিয়র, আমাদের এলাকার দুইজন সিনিয়র পঞ্চাশ বছর আইন পেশায় পূর্ণ করেছেন, সেটা আমরা এটা গর্ববোধ করি। পাশাপাশি এই সংগঠন হওয়ার আগে আমাদের বালাগঞ্জ উসমানীনগরের সিলেট জেলা আইনজীবী সমিতিতে নেতৃত্ব দেওয়ার মতো কোনো আমরা আইনজীবী পাই নাই। এরপর বর্তমানে সর্বপ্রথম পেয়েছি আমরা আব্দুল কুদ্দুস মহোদয় সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। আমরা ছোটোখাটো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নির্বাচিত হয়েছি, এগুলো আসলে ধরা যায় না। সভাপতি সেক্রেটারি যখন নির্বাচিত হন একটি এলাকা, আসলে আমরা সে ওনাকে নিয়ে গর্ববোধ করি। তো পাশাপাশি এখন আমরা দেখতে পাচ্ছি এটা আসছে বাইদা বাই আমরা পেয়েছি আব্দুল কুদ্দুস মহোদয়কে, পরবর্তীতে সুহেল মহোদয়কে, এরপরে পেয়েছি জুবায়ের বখত জুবায়ের মহোদয়কে। আশা করি সভাপতিরও আসনে সিলেট জেলা আইনজীবী সমিতিতে আমরা আগামীতে দেখতে পাবো ইনশাআল্লাহ, আমাদের এলাকার কেউ না কেউ প্রতিনিধিত্ব করছে। আমাদের পারস্পরিক বন্ডিং অবশ্যই ভালো, আমরা একে অপরকে জানি, চিনি এবং আমাদের এই পরিষদ আশা করি আরও উত্তর উত্তর বিভিন্ন ক্ষেত্রে আমরা অবদান রাখবেন সিনিয়ররা, আর সিনিয়ররা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা স্নেহ করেন, সেজন্য তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।